যেরকমটা আমরা আগের এপিসোডে দেখেছিলাম, মুচেন অলরেডি ডেমন কাল্ট সেক্টের লিডার হয়ে গিয়েছিল আর সে কিছু টিচিং গ্রহণ করতেছিল। আর এভাবে এভাবে চলতে চলতে সে কাল্টিভেশনে এত বেশি ডুবে গিয়েছিল যে কাল্টিভেশনের মাধ্যমে সে অনেকগুলা দিন পার করে ফেলে। তারপর সিম শিফট আজ আজকের এপিসোডের শুরুতে আমাদেরকে দেখানো হয় মাস্টার লিনওয়ান ইম্পেরিয়াল একাডেমির মধ্যে আসছে আর বলতেছিল গ্র্যান্ড পিস্ট এখান থেকে যাওয়ার পরে সে নেক্সট মাস্টার হতে চায়, মানে গ্র্যান্ড পিস্টের জায়গাটা সে নিতে চায়। এটার জন্য সে সর্বোচ্চ চেষ্টা করবে। সে এই ইম্পেরিয়াল একাডেমির জন্য সব কিছু করতে পারবে আর এমনকি সে নিজের প্রাণও দিতে পারবে। তখনই আমরা জানতে পারি যে জেনারেল কিন আছে সে সরাসরি ইম্পেরিয়াল মাস্টার মানে ইয়াংকাঙ্গোর কাছে যায় আর বলে টাই একাডেমির মধ্যে থেকে একটা খবর আসছে। খবরটা ছিল এরকম, এখন থেকে গ্র্যান্ড পিস্টের জায়গায় মাস্টার লিনওয়ান থাকবে। এটা শুনে ইয়াংকাঙ্গো বলে, আমি জানি মাস্টার লিনওয়ান অনেক বেশি ভালো, কিন্তু তারপরও সে এতটা বেশি কোয়ালিফাইডই নয় যে গ্র্যান্ড পিস্টের জায়গা নিতে পারবে, সে তো এই পদেরই যোগ্য না। কিন্তু তারপরও আমি এই বিষয়ে কিছুই বলবো না, যদি আমি এই বিষয়ে বেশি কিছু বলি তাহলে কিংয়ের এতে খারাপ লাগতে পারে, যেটা আমি নিজেও চাই না। এর সাথে ইয়াংকাঙ্গো বলে জেনারেল কিনকে এম্পায়ারকে গিয়ে এটা বলে দেওয়ার জন্য ডেমন কাল্ট সেক্ট তাদের নতুন লিডার সিলেক্ট করে ফেলেছে, আর এর থেকে বেশি কিছু যেন না বলে কিংকে। তারপর সিমে আমাদেরকে মুচেনকে আবার দেখানো হয় যে ওই মার্বেল স্ট্যাচুর সামনে ছিল। তখনই মাস্টার মুচেনের উপর অনেক বেশি খুশি ছিল আর বলতেছিল, আমি জানতাম না যে তুমি লিডার হওয়ার সাথে সাথে থ্রি সিক্সটি হলের জন্য আরও একটা স্কুল তৈরি করে ফেলবে, যাতে নেক্সট জেনারেশন খুব ভালো করে ট্রেন্ড হতে পারে। আর এমনি তো আমি জানি মুচেন তোমার ভাঙচুর করতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু আমি বলে দিই ওইটা ইয়াংকাং কিংডম ছিল, কিন্তু এটা আমাদের এলাকা, তাই তোমার একটু ভাঙচুর কম করা উচিত। এটা শুনে মুচেন বলে, মাস্টার আমি কখনোই ভাঙচুর করতে পছন্দ করি না, এটা তো সিচুয়েশনই এরকম হয়ে গেছিলো যে কারণে আমি ভাঙচুর করে ফেলেছি। এটা শুনে গ্র্যান্ড প্রিস্ট বলে, আমি জানি তুমি কি করতে ভালোবাসো আর কি করতে ভালোবাসো না, আমি জানি তুমি যখন থেকে ইয়াংকাং কিংডমের টাই একাডেমির মধ্যে আসছিলে তখন থেকে তুমি ভাঙচুর করা শুরু করে দিয়েছিলে, আর মাঝে মধ্যে তো এত বেশি শয়তানামি করে ফেলতে যে কারণে তোমার নালিশ আমার কাছে পর্যন্ত চলে আসতো। কিন্তু যাই হোক আমি বলে দিই, আমাদের এখানে যত স্ট্রাকচার বা যত ঘর আছে সবগুলোর মধ্যে এক একটা রেলিক আছে, যেগুলা থেকে আমাদের সেক্টের জুনিয়ররা বা অনেক বড় বড় কাল্টিভেটাররা অনেক কিছু লাগাতার শিখতে থাকে, যে কারণে তুমি যদি এখানে ভাঙচুর করো তাহলে ফিউচারে তোমার জন্য এটা প্রবলেম হতে পারে। আর হ্যাঁ, আরেকটা কথা, কোনো ট্রেজারি কখনো নিজের কাছে রেখে দেওয়ার জন্য রাখিও না, কারণ কোনো ট্রেজার নিজের কাছে রাখার জিনিস না, ওইটা থেকে শিখে পরবর্তী লোকের কাছে ট্রান্সফার করে দেওয়া উচিত। এটা বলে মাস্টার এখান থেকে যেতে যাবে, ঠিক সেই টাইমে মুচেন বলে, মাস্টার আপনি এখান থেকে যেন না। এটা শুনে মাস্টার বলে, এটা তুমি জানো আমার এখন যেতে হবে। এটা শুনে মুচেন বলে, আপনি একটুখানি দাঁড়ান, আমার কাছে আপনার জন্য কিছু আছে। এটা বলে মুচেন তার কাছে থাকা অনেক কিছু তাকে দিতে থাকে। এর মধ্যে ছিল কিছু ট্রেজার, টাকা পয়সা, হিলিং মেডিসিন আর অনেক কিছু যেগুলা মাস্টারের পছন্দ ছিল। আর এগুলা দিতে দিতে মুচেন একটা সময় তাকে গিয়ে হাক করে ফেলে। এটা দেখে সবাই অনেক বেশি শকড হয়, এর সাথে মাস্টারও শকড হয়, কিন্তু সে এতে তার ভালো লাগে, কারণ কেউ একজন তো ছিল যে তাকে অনেক বেশি পছন্দ করতো এখন। এর সাথে মুচেন মাস্টারকে বলে নিজের খেয়াল রাখার জন্য। তার পরবর্তীতে মাস্টার যখন এখান থেকে চলে যেতে যাবে ঠিক সেই টাইমে এক থ্রি সিক্সটি হলে কিছু মাস্টার সামনে এগিয়ে আসে আর বলে, মাস্টার আপনি আমাদের সেক্টকে এত বছর যাবৎ সামলে রাখার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ, আর আপনার কাছে আমরা সবাই অনেক বেশি কৃতজ্ঞ। এটা জন্য তারা কিছু বাইনেরও ইউজ করে, মানে মাস্টারকে ট্রিবিউট জানানোর জন্য কিছু বাইনেরও ইউজ করে। আসলে বাইন মানে যারা বুঝে না তাদেরকে বলে দিই, বাইন মানে হলো মদ জাতীয় কিছু একটা যেটা মানুষ আনন্দে খেয়ে থাকে। তারপর সিম শিফটার আমাদেরকে অ্যালকেমি এক্সপার্ট গ্র্যান্ডপাকে দেখানো হয়, যে আস্তে আস্তে গ্র্যান্ডপার কাছে এগিয়ে আসছিল, মানে ভিলেজ চিফ গ্র্যান্ডপা যে আসছিল সে পয়রা ছিল, সে তার কাছে এগিয়ে আসে। তখনই অ্যালকেমি এক্সপার্ট গ্র্যান্ডপা বলে, আচ্ছা তুমি আমাকে এটা বলো যে তুমি দুই দিন যাবৎ এখানে কেন পড়ে আছো? আমি বলেছিলাম না যখন ডার্কনেস চলে আসবে তখন যেন তুমি তোমার রুমে ফিরে যাও। এটা শুনে ভিলেজ চিফ গ্র্যান্ডপা বলে, তুমি হয়তোবা ভুলে যাচ্ছ সবসময় তুমি আমাকে আমার রুম পর্যন্ত ছেড়ে দিয়ে আসতি, কিন্তু আমার মনে হয় তুমি এখন ভুলে যাচ্ছ এসব। এটা শুনে অ্যালকেমি এক্সপার্ট গ্র্যান্ডপা বলে, তুমি কি আমার সাথে মজা করতেছো? তোমার কাল্টিভেশন heaven লেভেলের, এমনকি ডার্কনেস পর্যন্ত তোমার কিছুই করতে পারে না, আর তুমি এখানে পড়ে থাকার নাটক করতেছো আর বলতেছো তুমি তোমার রুম পর্যন্ত যেতে পারো না। এটা শুনে ভিলেজ চিফ গ্র্যান্ডপা বলে, আমি মনে হয় অসুস্থ হয়ে গিয়েছি, যে কারণে আমি এখান থেকে নড়াচড়া করতে পারছি না। হালাই ডাহা মিথ্যা কথা কইতাছে এখানে। তারপর সিমে আমরা এখানে গ্র্যান্ড পিস্টকে দেখতে পাই যে তাদের সাথে দেখা করার জন্য আসছিল, আর তাকে দেখে সাথে সাথে ভিলেজ চিফ গ্র্যান্ডপা বলে, আমার মনে হচ্ছে তুমি রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছো। তারপর সিম শিফটার আমাদেরকে মুচেনকে দেখানো হয়, যেখানে মুচেন একটা পেন্টিং এর সামনে ছিল আর বলতেছিল ওই সেজ কাল্টিভেটর আমাকে এই পেন্টিংটা দিয়েছে আর বলেছে গ্রেট ইউনিফিকেশন টেকনিক এটার মাধ্যমে রিয়েলাইজ করার জন্য, আর আর যত ডেমন টেকনিক আছে সবগুলাকে রিয়েলাইজ করে ওইগুলার মাধ্যমে একটা ক্ল্যারিফাই হেভেনলি ডেমন টেকনিক তৈরি করার জন্য। তারপর সিমে মুচেন একটা ঘরের চালের উপরে বসে বসে কাল্টিভেশন করতেছিল, যেগুলোর কারণে আমরা তার আশেপাশে অনেকগুলো ওয়ার্ডও দেখতে পাই, আর এমনকি তার অনেক বড় একটা স্পিরিচুয়াল বডিও দেখতে পাই। তারপরে সিমে আমরা আবারও দেখতে পাই মুচেন অনেকগুলো টেকনিক প্র্যাকটিস করতেছে। আসলে এখন যেহেতু মুচেন ডেমন কাল্টের লিডার হয়ে গেছিল, যে কারণে মুচেনের কাছে এখন ডেমন কাল্টের হাই র্যাঙ্কের অনেক ভালো ভালো টেকনিক ছিল যেগুলো সে এখানে প্র্যাকটিস করতেছে। তারপর সিমে আমাদেরকে আবারও গ্র্যান্ড পিস্টকে দেখানো হয়, যেখানে গ্র্যান্ড পিস্ট বলতেছিল আমি এই পর্যন্ত অনেক স্টুডেন্টকে ট্রেন করেছি, কিন্তু আপনাদের ছেলের মতো এত ট্যালেন্টেড কোনো স্টুডেন্টই আমি দেখতে পাইনি। আমি তার ওভারলোড বডিকে তো চিনতেই পারি না। এ থেকে বোঝা যায় যে আপনার জ্ঞান আমার থেকে অনেক বেশি, কারণ আপনি সঠিক সময়ে ওভারলোড বডিকে চিনে ফেলেছিলেন। এটা শুনে তো সামনে দুইটা গ্র্যান্ডপা হাসতে শুরু করে দিই, তাও আবার অনেক জোরে জোরে, আর তারা বলতে থাকে যে ওভারলোড বডি বলতে কোনো কিছুই হয় না, আমরা আপনাকে গাধা বানাতে মনে হয় সক্ষম হয়ে গিয়েছি। তখনই একজন গ্র্যান্ডপা বলে যে আপনি হয়তো বা জানেন না, মুচেনের কাছে এরকম ফিজিক্যাল বডি আছে যে বডি খুব সহজে সব কিছুকে অ্যাডপ্ট করে ফেলতে পারে, যে কারণে এরকমটা মনে হয় যে তার কাছে ওভারলোড বডি আছে, কিন্তু রিয়ালিটিতে তার বডি শুধুমাত্র একটা নর্মাল বডি। গাইস আমি কি বলবো, এই দুই শয়তান বুইরা আমারও গাদা বানিয়ে দিছে। আমিও জানতাম মুচেনের কাছে ওভারলোড বডি আছে, এখন ভাই কি বলবো। অন্যদিকে মুচেন গ্রেট ইউনিফিকেশন টেকনিক সাথে আরো একটা টেকনিক যেটা ছিল পোর্টাল টেকনিক শেখার চেষ্টা করতেছিল। এটা দেখে কিছু মাস্টার বলে আমি জানতাম না যে মাস্টার দুইটা টেকনিককে একসাথে শেখার চেষ্টা করবে। পোর্টাল টেকনিকটা ইউজ করার জন্য অনেক বেশি ম্যাথামেটিক্যাল টেকনিক ইউজ করতে হয়, যে কারণে আমার মনে হয় না যে মাস্টার শিখতে পারবে। তখনই মুচেন পোর্টাল টেকনিক ইউজ করে, যে কারণে সে এখান থেকে গায়েব হয়ে যায়। তখনই তারা মানে অন্য সব মাস্টাররা দেখে অনেক বেশি শক হয়ে যায়, কিন্তু তখনই সেখানে অনেক বড় একটা ধামাকা হয়। দেখতে পাই মুচেন একটা ঘরের উপর পড়ে গিয়েছিল, যে কারণে ওই ঘরটা ভেঙে গেছে। এটা দেখে তারা তিনজন তাড়াতাড়ি করে মুচেনের কাছে যায় আর এসব ভাঙচুর করার জন্য না বলতে থাকে, কিন্তু তার আগে মুচেন আবারও এখান থেকে গায়েব হয়ে যায়, মানে ওই ফরমেশনটা আবার অ্যাক্টিভেট হয়ে যায় আর মুচেন গায়েব হয়ে যায় এখান থেকে। গায়েব হয়ে যাওয়ার সাথে সাথে সে আরও একটা ঘর উপর পড়ে, যে কারণে সেই ঘরটাও ভেঙে যায়। তখনই আমরা একজন এল্ডারের কাছ থেকে জানতে পারি যে এই টেকনিকটা ইউজ করার জন্য অনেক বেশি ভাইটাল এনার্জির প্রয়োজন হয়, আর মুচেনের কারেন্ট কাল্টিভেশন অনুযায়ী এখন সে দুই থেকে তিনবারই এটা ইউজ করতে পারবে। আর এর মাঝখানে যদি তার ভাইটাল এনার্জি শেষ হয়ে যায়, মানে এই টেকনিকটা ইউজ করার সময় যদি তার ভাইটাল এনার্জি শেষ হয়ে যায়, তাহলে সে টেলিপোর্টেশনের কোথাও একটা গায়েব হয়ে যাবে অথবা অনেক দূরে টেলিপোর্ট হয়ে যাবে। অন্যদিকে মুচেন লাগাতার এই টেকনিকটা ইউজ করার চেষ্টা করতে থাকে আর সে এক জায়গা থেকে অন্য জায়গায় গায়েব হয়ে পড়তে থাকে আর একটার পরে একটা হল ভাঙতে থাকে। হালারে না করছিল এখানে ভাঙচুর না করার জন্য, হালা এডি বেশি বেশি করতেছে। তারপরে একটা পর্যায়ে মুচেন টেলিপোর্ট হয়ে এমন একটা জায়গায় পড়ে যেতে যাবে যে জায়গার নিচে অনেকগুলো ভয়ঙ্কর মাছ ছিল, আর ওই মাছগুলা দেখে তো মুচেনকে খাওয়ার জন্য আসতে থাকে। এটা দেখে ওই তিনজন এল্ডার তাড়াতাড়ি করে মুচেনকে বাঁচানোর চেষ্টা করতে থাকে, কিন্তু তারা তিনজন মুচেনকে বাঁচানোর আগে মুচেন ওইখান থেকে গায়েব হয়ে যায়। উল্টো তারা তিনজন ওই মাছের গাতার মধ্যে পড়ে যায়। তখনই মুচেন বলতে থাকে, আচ্ছা তার মানে এই টেকনিকটা এভাবে ইউজ করতে হয়। তখনই সে দেখতে পায় ওই তিনজন এল্ডারকে, যে কারণে সে ওই তিনজন এল্ডারকে ওই ভয়ঙ্কর মাছগুলোর হাত থেকে বাঁচায় নেয়। তখনই সেখানে থাকা একজন এল্ডার বলতে থাকে, আমরা জানতাম না যে এই ছেলেটা এত বেশি ট্যালেন্টেড হবে, আর এটা মনে হয় আমাদের ফাউন্ডার পর্যন্ত জানে না। তারপর সিম শিফটার আমাদেরকে আবারও গ্র্যান্ড পিস্টকে দেখানো, যেখানে ভিলেজ চিফ গ্র্যান্ডপা তাকে বলতেছিল আসলে মুচেন এখনো পর্যন্ত বিশ্বাস করে যে তার কাছে একটা ওভারলোড বডি আছে, যে কারণে সে যে কোনো ওয়ারিয়ারকে খুব সহজে হারিয়ে দেয়, এমনকি সে তো অনেক বড় বড় ট্যালেন্টেড স্টুডেন্টদেরকেও হারিয়ে রেখেছে। তখন গ্র্যান্ড পিস্ট গ্র্যান্ডপাকে জিজ্ঞেস করে, আসলে আপনাদের কাছে এই ছেলেটা আসছে কোথা থেকে? এটা শুনে গ্র্যান্ডপা বলে, এই ছেলেটা কেয়ার ফ্রি ল্যান্ড থেকে আসছে। এটা শুনে তো সে অনেক বেশি শক পেয়ে যায় আর বলে, এই ভিলেজটা কোথায় আছে আপনি কি বলতে পারবেন? এটা শুনে গ্র্যান্ডপা আবারও বলতে শুরু করে, আসলে এটা তুমি যদি যেতে যাও তাহলে আমি তোমাকে নিয়ে যেতে পারি, শুধুমাত্র এটা ডার্কনেসের সময় সেখানে যাওয়া যায়, আর তার উপরে শুধুমাত্র ইয়াংজং রিভার দিয়ে এই ভিলেজ পর্যন্ত যাওয়া যেতে পারে। তারপর আমরা মুচেনকে দেখতে পাই যে কাল্টিভেশন করার পাশাপাশি আশেপাশে যত জিনিসপত্র আছিল সবগুলা ভাঙচুর করতেছিল। তার উপর সে ওই গাছটার দিকে যাচ্ছিল, যে গাছটার সামনে একজন সেস কাল্টিভেটারের সাথে মুচেন দেখা করেছিল, সেই গাছটার দিকে যাচ্ছিল। এটা দেখে তো ওই তিনটা এল্ডার তো অনেক বেশি শখ হয়ে যায় আর বলে, মাস্টার আপনি এখানে থেমে যান, ওই গাছটা ভেঙে গেলে কিন্তু আমাদের সর্বনাশ হয়ে যাবে। কিন্তু মুচেন ওই গাছটার কাছে গিয়ে সেখান থেকে পাথরের উপর বসে কাল্টিভেট করতে শুরু করে দেয়। তখনই ওই তিনজন এল্ডার বলতে থাকে, আমি জানতাম না যে মাস্টার গ্রেট ইউনিফিকেশন টেকনিক এত তাড়াতাড়ি শিখে ফেলবে। তখনই মুচেন তার চোখ খুলে আর তার সামনে তিনজন মাস্টারকে দেখতে পায়। তখনই সে বলে, আরে তিনজন গ্র্যান্ড মাস্টার আপনারা এখানে কি করছেন? এটা শুনে ওই তিনজন মাস্টারের মধ্যে একজন মাস্টার বলে, মাস্টার আপনি এখানে একজন সেলফলেস কাল্টিভেটারের মতো কাল্টিভেট করছেন, আর আপনার বডি নিজে থেকেই কাল্টিভেট করতেছিল আর প্র্যাকটিস করতেছিল, আর এটাকেই দাও বলে, যেটার কারণে আমরা আপনার উপর অনেক বেশি খুশি। তখনই সেখানে হোলিকরা চলে আসে আর তার মুখে কিছু একটা ছিল। আসলে সে এখানে খাবার নিয়ে আসছিল মুচেনের জন্য, আর মুচেন যখন ওটা দেখে তখন তার কাছে এটা কিছুটা অদ্ভুত বলে মনে হয়। তখনই একজন এল্ডার বলে, এটা আসলে প্রিভিয়াস হোলি মাইডান যে ছিল সেই মানে এখানে লাগিয়েছিল এটা। এটা শুনে তো মুচেন বুঝে যায় যে এটা আসলে তার গ্র্যান্ডমা লাগিয়েছিল। তখনই ওই এল্ডার বলে এটার নাম হলো এক, এটা হলো একটা মাশরুম যেটা মেডিসিনের জন্য ইউজ করা হয়, আর এটা মেডিসিন হলকে দিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরও এটা যদিও আরেকজনকে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরও মাস্টার যেহেতু এটা পেয়ে গেছে, কিন্তু তাহলে মাস্টার এটা ইউজ করে নিজের বডিকে নারিশ করতে পারবে। অন্যদিকে লিঙ্গার তার মুখ লাগাতে শুরু করে দেয়, কারণ সে এটা কোথাও থেকে চুরি করে নিয়ে আসছিল, আর এটা বুঝতে পেরে সেই মুখ লাগাইতেছিল লজ্জায়। তখনই মুচেন বলে, আচ্ছা আমার আমি মেডিসিন হল থেকে কোনো কিছু শিখিনি এখনো পর্যন্ত, যে কারণে আমার তাড়াতাড়ি ফিরে যেতে হবে। এটা শুনে ওই এল্ডার নিজেদের দিকে কিছুটা সময় তাকায় আর বলে, মাস্টার আমরা যদিও আপনাকে বলতাম এখানে আরও কিছুদিন থেকে যান, কিন্তু আপনার স্টাডিও অনেক বেশি ইম্পর্টেন্ট, যে কারণে আমরা আপনাকে আটকাবো না। এটা বলে মুচেন এখান থেকে যেতে শুরু করে দেয়। তখনই ওই তিনজন এল্ডার বলে, মাস্টার আপনি এখানে সময় সময় আসতে থাকেন। আর মুচেন যখন এখান থেকে টেলিপোর্ট হয়ে চলে যায় তখনই তারা অনেক বেশি ক্লান্ত হয়ে মাটিতে পড়ে যায়। আসলে তখনই আমরা জানতে পারি তারা ননস্টপ দশ দিন ধরে মুচেনের পিছনে দৌড়াচ্ছিল যাতে মুচেন সবকিছু না ভাঙে ফেলে, আর তারা তাদের লিং মাউন্টেনকে মুচেনের হাত থেকে বাঁচানোর চেষ্টা করতেছিল। কিন্তু তখনই তারা যখন তাদের লিং মাউন্টেন একটু ভালো করে দেখে তারা অনেক বেশি সারপ্রাইজ হয়ে যায়, কারণ তাদের লিং মাউন্টেন অর্ধেকের অর্ধেকের বেশি ভাঙচুর করা হয়ে গিয়েছিল, যে কারণে তারা একে অপরের দিকে তাকে আর অনেক জোরে জোরে হাসতে শুরু করে দেয়। তখনই একজন এল্ডার বলে, আমার মনে হয় আমাদের মাস্টার এই জেনারেশনের মধ্যে সবচেয়ে বেশি ট্যালেন্টেড, কারণ সে ইউনিফিকেশন টেকনিক আর অনেক বেশি ম্যাথামেটিক্যাল পোর্টাল টেকনিক মাত্র দশ দিনেই শিখে ফেলেছে। আসলে তার মতো ট্যালেন্টেড বরের আমি অনেক বেশি কম দেখেছি। এটা শুনে আরও একজন এল্ডার বলে যে হ্যাঁ মুচের অনেক বেশি ট্যালেন্টেড, কিন্তু তার মতো ইয়াংকাং কিংডমের যে ইম্পিরিয়াল মাস্টার আছে সেও অনেক বেশি ট্যালেন্টেড। এরকমটা বলা হয় ওই ধরনের জন্ম নিতে পাঁচশো বছর সময় লাগে। আসলে ইয়াংকাং গুয়ার মতো ট্যালেন্টেড বরিয়ার জন্ম নিতে পাঁচশো বছরে শুধুমাত্র একজনই জন্ম নিতে পারে। এটা শুনে আরো একজন এল্ডার বলে, আমরা শুধুমাত্র মুচেনের কিছু টেকনিকই দেখেছি, এরকমটা হতে পারে সে আমরা যতটুকু জানি তার থেকে অনেক বেশি জানে, ফিউচারে হয়তোবা সে ইয়াংকাং গুয়াকেও পিছনে ফেলে দিতে পারে। আর এমনি তো আমার এজ অনেক বেশি বেড়ে গিয়েছে, যে কারণে আমি সেই সময় পর্যন্ত বেঁচে নাও থাকতে পারি, কিন্তু হ্যাঁ আমার এটা ইচ্ছা থাকবে যে মুচেন আমাদের সেক্টের মান সম্মান আবারও ফিরিয়ে নিয়ে আসবে, সেটা আমি যেন দেখে যেতে পারি। তখনই আরও একজন এল্ডার বলে যে আমাদের যে সেক্ট আছে ওটা প্রবীণ পর্যন্ত পৌঁছে গিয়েছে, কিন্তু সেখানে ইয়াংকাং কিংডম আর অন্য আরেকটা সেক্টের মধ্যে লড়াই চলতেছে। তখনই তাদের তিনজনের মনে পড়ে মুচেনও আসলে সেদিকে গিয়েছে। তারপরে সিমশিপটার আমাদেরকে মুচেনকে দেখানো হয় যে এই কে যাচ্ছিল। তখনই সে কিছু একটা শুনতে পায়, যে কারণে সে তার নাইন heaven I use করে। এটি ইউজ করার ফলে সে সেখানে কিছু শিপ দেখতে পায়, কিন্তু তারপরও সেখানে এমন কিছু ছিল যেগুলো সে ভালো করে দেখতেছিল না, যে কারণে সে ওই শিপের কাছে যাওয়ার পরে সে দেখতে পায় এগুলো আসলে ইয়াংকাং কিংডমের ব্যাটল শিপ। এর মানে হলো তারা কোথাও লড়াই করার জন্য গিয়েছিল। তখনই মুচেন ওই শিপের ভিতরে চলে যায়। এটা দেখে তো সেখানে থাকা সবাই অনেক বেশি শকড হয়ে যায়, আর সবাই রেডি হয়ে যায় মুচেনের উপর অ্যাটাক করার জন্য।
এমনি তো ওই শিপের মধ্যে থাকা অটোমেটিক সিস্টেম অলরেডি মুচেনের উপর অ্যাটাক করে দিয়েছিল, কিন্তু মুচেন অলরেডি তার হেভেনলি বুদ্ধা টেকনিক ইউজ করে তার দিকে আসতে থাকা সকল নাইফই আটকে ফেলে। তখনই সেখানে থাকা সবাই নিজেদের হাতিয়ার তুলে ফেলে মুচেনের উপর অ্যাটাক করার জন্য, কিন্তু মুচেনের কাছে থাকা যতগুলো নাইফ আর তার হাতিয়ার ছিল সবগুলো নিচে ফেলে দেয়। তখনই সেখানে থাকা শিপের একজন তাদের লিডারকে গিয়ে বলে, মাস্টার আমাদের শিপের মধ্যে কেউ একজন আসছে যাকে আমরা চিনি না। এটা শুনে সে মাস্টার বলে, হয়তোবা সে আমাদের উপর অ্যাটাক করছে না যেহেতু, যে কারণে সে হয়তোবা আমাদের সাথে ইয়াংকাং কিংডমে যেতে চায়। আর তুমি ওকে বললো সে যদি এখান থেকে আমাদের সাথে ইয়াংকাং কিংডমের পর্যন্ত যেতে চায় তাহলে তাকে হান্ড্রেড কয়েন দিতে হবে। এটা শুনে একজন বলে, মাস্টার একে দেখে কোনো বড়লোক ফ্যামিলির মনে হচ্ছে না, সে হান্ড্রেড কয়েন কিভাবে দেবে আমাদেরকে। তখনই ওই লিডার মুচেনকে বলতে শুরু করে দিয়ে এখানে কিছু ঝামেলা চলতেছে, যে কারণে এখানে কিছুদিন পর পর কেউ না কেউ মারা যায়, এটা একদম নর্মাল হয়ে গিয়েছে। তাই তুমি যদি আমাদেরকে পে করো তাহলে আমরা তোমাকে ইয়াংকাং কিংডম পর্যন্ত নিয়ে যাব, তার উপর তোমার ফুল সেফটির দায়িত্ব আমাদের থাকবে। এটা শুনে আরেকজন বলে, মাস্টার আপনি মজা করতেছেন, ওর কাছে হান্ড্রেড গোল্ড কয়েন কখন থেকে চলে আসলো? তখনই ও লিঙ্গার তাদের দিকে একটা হান্ড্রেড গোল্ড কয়েনের একটা পুটলি মেরে দেয়। এটা যখন ওই লিডার পায় তখনই সে অনেক বেশি খুশি হয়ে যায়। ভাই দেখতেছ পোলার রিয়াকশনটা দেখতেছ, ভাই রিয়াকশনটা কিন্তু সেই ছিল, এই আমার ফেভারিট ক্যারেক্টার শুধুমাত্র এই রিয়াকশনের কারণে। তখনই তাদের সকলের রিয়াকশনই চেঞ্জ হয়ে যায় আর তারা সবাই মুচেনের সেবা করতে থাকে। তখনই লিডার বলে, মাস্টার আপনি কি এখানে কমফোর্টেবল ফিল করতেছেন নাকি আপনার জন্য ভালো সিট আনবো? তারপরে সিম শিফটার আমাদেরকে একজন স্নেক ওয়ারিয়রকে দেখানো, যে একজনকে বলতেছিল আমার এক আমার বাবার একজন সেক্রেটারি টাই একাডেমির মধ্যে গিয়েছিল, সেখানকার এখন নতুন মাস্টার হলো মাস্টার লিনওয়ান। আর এটা জানার সাথে সাথে আমরা গু পাভিলিয়নের আরো তিনটা জায়গায় অ্যাটাক করি। এটা শুনে ওই লোকটা বলতে থাকে, সেখান থেকে লোকটা বলতে থাকে, আমার কথা সবাই শোনো, তাড়াতাড়ি করে সবাইকে সাউথ বর্ডারের কাছে একসাথে হওয়ার জন্য বলো। তারপর সিমশিপটা আর আমাদেরকে মুচেনকে দেখানো হয়। তখনই সে নিচে দেখতে পায় নিচে আসলে কিছু লোককে নিমেষে মেরে ফেলা হয়েছিল কিছু ইনসেক্ট দ্বারা। তখনই আমরা একজন লেডিকেও দেখতে পাই যে আসলে মুচেনদের যে শিপ ছিল ওইটার পিছু করতেছিল। তখনই একজন বরিয়ার বলে নিচে থেকে কিছু ইনসেক্ট আমাদের উপর অ্যাটাক করছে। এটা শুনে সবাই অনেক বেশি সতর্ক হয়ে যায় আর নিজেদের পজিশন চেঞ্জ করে শিপের স্পিডও অনেক বেশি বাড়িয়ে দেয়। কিন্তু কিছুক্ষণের মধ্যে অনেকগুলা ব্ল্যাক বার্ড এই শিপের উপর অ্যাটাক করে দেয়, যে কারণে ওই শিপ ব্ল্যাক বার্ডগুলো এই শিপের যত বরিয়ার ছিল তাদেরকে মারতে শুরু করে দেয়। এটা দেখে মুচেন তার বুঝছেন না বাইরে বের করে আনে আর নিজেকে ডিফেন্ড করার চেষ্টা করে থাকে। কিন্তু এই টেকনিকের সাহায্যে মুচেন নিজেকে আর তার কি আশেপাশের কিছু লোককে বাঁচাতে পারতেছিল, বাইরের কোনো লোককে বাঁচাতে পারতেছিল না। যে কারণে মুচেন সেখানে একটি টেকনিক ইউজ করে, যে টেকনিক যে টেকনিকটার নাম ছিল the short Sunshine. এটার কারণে অনেক বড় একটা সান চলে আসে মুচেনদের মাথার উপর আর ওই সান সবাইকে মারতে শুরু করে দেয়, মানে ওই ব্ল্যাক বার্ড গুলাকে। তখনই সেখানে এই শিপের লিডার চলে আসে আর বলে এই শর্ট টেকনিকটা আসলে অনেক বেশি আমেজিং। এটা বলে সে একটু বাইন খায় আর সেখানে অনেক জোরে একটা ফু দেয়, যে কারণে সেখানে একটা অ্যাটাক হতে আমরা দেখতে পাই। কিন্তু কিছুক্ষণ পরে এটাও দেখতে পাই সে অ্যাটাক থেকে অনেক বড় একটা চার পাংখাওয়ালা ফিনিক্স বাইরে বের হয়ে আসছে আর ওই ব্ল্যাক বার্ডগুলোর উপর অ্যাটাক করেছে। তখনই সেই লিডার বলতে শুরু করে দেয়, আমি হলাম ফ্যান you Shao আর আমি you you zoo family থেকে বিলং করি। এটা শুনে মুচেন বলে আমি হলাম কিন মুসেন আর আমি টাই একাডেমি থেকে বিলং করি। কিন্তু তখনই আমরা এই শিপের পিছনে আরো কিছু বরিয়ারকে দেখতে পাই, যেগুলো অবভিয়াসলি মাইয়া ছিল। আর এর সাথে আমাদের আজকের এপিসোড এখানে শেষ হয়ে যায়।